আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নগর কৃষি খামারে সবথেকে হট আইটেম, সবথেকে এক্সক্লুসিভ এবং বেটার কালেকশন হচ্ছে লাইজা উইথ হেজা। এখানে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অধিকাংশটাই হেজা উইথ লাইজা, দুইটা কম্বিনেশন একটা কম্বাইন একটা ব্রিড, যে ব্রিডটা সচরাচর পাওয়াই যায় না। এখানে দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এগুলো হচ্ছে লাইজা উইথ হেজা। এগুলোর বয়স 1 মাস 7 দিন। এরা এক একটা ওজন অলমোস্ট 300 গ্রাম হয়ে গেছে। এখানে লাইজা উইথ হেজা গলাশিলা আছে, লাইজা ঝুটি আছে। এ খুবই ভালো মানের একটা ব্রিড। আপনারা যারা যারা এরকম অথেন্টিক একটি ইউনিক কালেকশন পেতে চাচ্ছেন তাদের আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম 10 পিস বাচ্চা নিতে হবে। মিনিমাম 10 পিস এরকম ইউনিক কালারের বাচ্চা নিতে হলে আপনারা আমাদের কাছে প্রি বুকিং করবেন। আমরা ঠিক এই সমমান গ্রেডের বাচ্চা আপনাদেরকে এনে দিতে পারবো। 21 দিন থেকে 1 মাস বয়স পড়বে এরকম অথেন্টিক ব্রিড লাইজা উইথ হেজা। এই মুরগিগুলো প্রাপ্ত বয়স হলে মোরগগুলো 4 কেজি ওজন হয়, মুরগিগুলো 1.5 থেকে 2 কেজি ওজন হয়। এবং এগুলো একটা পাহাড়ি ব্রিড, আপনারা সকলেই জানেন। সবথেকে ইউনিক একটি হেজা কোয়ালিটির। আপনারা অনেক জায়গায় অনেক ধরনের হেজা দেখেছেন। দেখেন এই হেজা মুরগিগুলোর ফেদারগুলো দেখেন কতগুলো ফিলব্যাক, এটা সম্পূর্ণরূপে 90 ডিগ্রি অ্যাঙ্গেলের ফিলব্যাক। হেজা বহুত প্রকারের হয়, 90 ডিগ্রি অ্যাঙ্গেলের এরকম ইউনিক ফিলব্যাক মুরগিগুলো পাওয়া খুবই দুষ্কর। পাশাপাশি এরা লাইজা, এদের সাথে একটু ব্রিড আছে যার জন্য এরা অনেক টল হয়। লাইজা উইথ হেজা এই ধরনের ব্রিডগুলো যদি আপনারা পেতে চান আপনারা আমাদের কাছ থেকে পাবেন নগর কৃষি খামারে। 1 মাসের বাচ্চা, 21 দিন থেকে 1 মাসের বাচ্চা উপযোগী, 3টা ভ্যাকসিন করা থাকবে, সম্পূর্ণরূপে সমতল উপযোগীভাবে রেডি করা। এখানে এই লাইজা উইথ হেজা বাচ্চাগুলো যারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বুকিং দিতে পারেন। তবে আমরা বেশি অর্ডার নিতে পারবো না। আমাদের এই বাচ্চাগুলো আমাদের প্রতিটা ব্রিডে 100 পিস বাচ্চার ভিতর থেকে মাত্র 15-20টা বাচ্চা হয়। সেই অনুযায়ী আমরা ধারাবাহিক ক্রমে যারা আগে বুকিং দেবেন তাদেরকে আগে প্রায়োরিটি দেওয়া হবে। খুবই ভালো মানের একটি অথেন্টিক ব্রিড, যেটা নিয়ে কাজ করলে আপনি খুব ডিমান্ডের সাথে কাজ করতে পারবেন এবং মুরগিগুলো আপনার ফার্মের সৌন্দর্য বৃদ্ধি করবে। এবং একটা ইউনিফর্মিক একটা মুরগি, যে মুরগিটা সচরাচর চট্টগ্রামে যেও আপনারা এক জায়গাতে কালেকশন করতে পারবেন না। এই সেই ব্রিড লাইজা উইথ হেজা মাল্টি কালারের। যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে পারেন। বুকিংয়ে এবং উভয়ের কথা বলার সাপেক্ষে আমরা আপনাদেরকে এরকম অথেন্টিক ব্রিডটা আপনাদের হাতে তুলে দিতে পারবো। আমি আবারও বলি, এই ব্রিডটার বয়স হবে আপনাদের কাছে যেটা যাবে সেটা 21 দিন থেকে 1 মাস।
21 দিন থেকে 1 মাস, খুবই অথেন্টিক একটা ব্রিড লাইজা উইথ হেজা। মিনিমাম 10 পিস নিতে হবে। আমাদের যারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে বুকিং দিতে পারেন। দেখেন কত সুন্দর অ্যাক্টিভ মুরগিগুলো, অনেক সুন্দর ব্রিড। এবং এই মুরগিটায় যে মাথার যে চুট আছে, ঝুঁটি আছে এবং উইথ সে হেজা, সাদার ভিতরে কালো একটা কম্বিনেশন কালার, খুবই সুন্দর একটা মুরগি, একদম বিউটি কুইন একটা মুরগি। আর এখানে আপনারা পাচ্ছেন এই যে লাইজা, লাইজা এই মুরগির বাচ্চাটা সম্পূর্ণ ফেদারলেস, এই যে ফেদারগুলো উঠতেছে, আর অধিকাংশ লাইজা মুরগিগুলো ফেদারগুলো উঠে গেছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই মুরগিগুলো এখানে লাইজা গলাশিলা আছে এবং পিওর লাইজা আছে, লাইজা হেজা আছে, সব কিছু মিলিয়ে একটা অথেন্টিক একটা ব্রিড। আপনারা যারা যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।